থামেনি। পরে।
আসসালামু আলাইকুম। ভারত-পাকিস্তান যুদ্ধের দামামায় বাংলাদেশের শেয়ারবাজারে বড় পতন। সাত মে বিশ্ব পঁচিশ তারিখ এর পুঁজিবাজারে সকল লেনদেন বাতিল করুন। এদিকে, কাশ্মীরে হামলার প্রতিশোধ নিতে পাকিস্তানের ছয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এসব হামলায় অন্তত আট জন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। এর জবাবে রাতেই পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনী দাবি করেছে, তারা হামলায় অংশ নেওয়া ভারতের পাঁচটি জঙ্গি বিমান ভূপাতিত করেছে। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর ও তল্লাশি চৌকিও গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে তারা। ভারতের সেনাবাহিনী বলেছে, কাশ্মীরে পাকিস্তানি সেনাদের ছোড়া গোলার আঘাতে তিনজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আর এ খবরেই বাংলাদেশের শেয়ারবাজারে বড় পতন। সাত মে বিশ্ব পঁচিশ তারিখের পুঁজিবাজারের সকল লেনদেন বাতিল করে পরবর্তীতে পরিবেশ পরিস্থিতি অনুসারে সকল অংশীজনদের স্টেক হোল্ডার সঙ্গে আলোচনা সাপেক্ষে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করা এখনই জরুরি। নচেত ক্ষুদ্র বিনিয়োগকারী আর বাঁচতে পারবে না। দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। আর কিছু বলার ভাষা নেই।